শহরে থেকে এত বছরে কী বা করেছেন, বাড়িঘর কিছুই নেই, গ্রামে থাকলে এতদিনে অ্যাটলিস্ট বাড়িঘর কিছু না কিছু করা হতো। এইসব কিছু প্রশ্নের উত্তর আমাকে প্রায় প্রতিদিন কারো না কারো সাথে দিতে হয়, কিন্তু যারা এই ধরনের প্রশ্ন করেন তারা একবারও চিন্তা করেন না এই প্রশ্নগুলো আমার কাছে নিতান্তই অবান্তর। বলা যায় আমি ভীষণ রকম বিরক্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের এপিসোডে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আরও ছোট্ট একটি ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আজকের ভিডিওতে আমি শুরুতে হলুদ মরিচ এবং ধনিয়া গুঁড়ো ভেঙে আনার পর আমি ঘরে বসে রোদে শুকিয়ে নিচ্ছি। আর এই এক চিলতে রোদে আমি অনেক বেশি আনন্দিত, অনেক বেশি সুখী, এতে আমার কোনো কষ্ট নেই। ছাদে দৌড়াদৌড়ি করার ঝামেলা ছাড়াই আমি ঘরে কি সুন্দর এই শুকনো উপকরণগুলো রোদে শুকিয়ে নিলাম আরেকবার। তো আমার আজকের ভিডিওতে আপনাদেরকে শুরুতে বলেছি কিছু আত্মীয় স্বজন অবান্তর কিছু প্রশ্ন করেন, তারা একবারও চিন্তা করেন না এইসব অবান্তর প্রশ্ন আমার কাছে কতটা যৌক্তিক। সুখে থাকা কিংবা ভালো থাকার ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম। আর আমি একটা সিম্পল কথায় বিশ্বাস করি, তা হচ্ছে সবার জীবনে সব কিছু হয় না, আর আমার যা কিছু আছে তাতে আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি। যত কাছের আত্মীয়ই হোক না কেন সব পার্সোনাল বিষয়ে কথা না বলাই ভালো, কিন্তু দেখা যায় কি ঘুরে ফিরে কিছু মানুষ আছে অন্যের পার্সোনাল বিষয়ে কথা না বললে তাদের দিন ভালো যায় না। এইসব বাড়ি গাড়ি ধন সম্পদের কথা বলে ওরা কি আনন্দ পায় কিংবা এইসবের অহংকার করে তারা কি আনন্দ পায় তা আমি জানি না, কিন্তু এটা আমার কাছে একদম বিরক্তিকর। তাই আপনার যা আছে তা নিয়ে আপনি হ্যাপি আছেন, আলহামদুলিল্লাহ। আমার যা আছে তা নিয়ে আমি অনেক বেশি হ্যাপি আছি। তবে আমার দুর্দিনে আপনাদের কারো কাছে আমি কখনো দুই টাকা চাইতে যাব না। চেষ্টা করব নিজের যা আছে তাতেই সাধ্যমতো সবসময় ভালো থাকার, আর না থাকলে তখন না খেয়ে থাকবো। তবে কারো কাছে মুখ ফসকে বলবো না আমার আজকে এটা লাগবে বা আমাকে আজকে দুই টাকা দিয়ে সাহায্য করো। তো কথা বলতে বলতে আমি এখানে আপনাদের সাথে আমার মোটামুটি হলুদ মরিচ ধনিয়া সব ধরনের শুকনো উপকরণ রিফিল করে নিয়ে আছি। এখন কাটাকুটি করে রান্না বসিয়ে দেব। এদিকে আমি কিছু কাঁচামরিচও এনেছি আজকে বাজার থেকে, এগুলোরও বোটা বেছে নেব। বলা যায় একদিনে সব কাজ একসাথে করে নিতে হয়। রান্নাবান্না, ধোয়া মোছা এসব কাজের ঝামেলা আমাদের প্রতিদিনই পোয়াতে হলেও এইসব কাজের ঝামেলা আমাদের প্রতিদিন থাকে না। একদিন একটু বেশি ঝামেলা হলেও এরপরে বেশ কিছুদিন বেশ আরামেই থাকা যায়।
এই যে কাঁচামরিচের লাল এবং সবুজ রঙের মিশ্রণটা কত বেশি দেখতে ভালো লাগছে তা আপনারা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা আমার কাছে ভীষণ আনন্দের একটা বিষয়। হয়তোবা উচ্চবিত্তের কাছে এটা কিছুই নেই, কাঁচামরিচে আবার সৌন্দর্যের কী আছে। আসলে সৌন্দর্য যার যার মনে থাকে, এটা যার যার একান্ত বিষয়। কে কিসে ভালো থাকবে, কে কিসে আনন্দ পাবে, এটা আসলে একদম আলাদা আলাদা বিষয়। তো এর ফাঁকে আমি রান্নাবান্না করে নিয়ে বিকেল হয়ে গিয়েছে প্রায়। আমার টিস্যুর বক্সটাও খালি হয়ে গিয়েছে, টিস্যুর বক্সে কিছু টিস্যু রেখে দিয়েছি। আর এখানে ছেলের রুমের সামনে একটা ওয়াল ফাঁকা থাকে, সেখানে দেওয়ার জন্য এই ওয়ালমেটটা কিনেছি এবং ওয়ালমেটটা ঝুলিয়ে দিয়েও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই ওয়ালমেটটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমার কাছে কিন্তু বেশ ভালোই হয়েছে, ছোট্টখাটো কিউট একটা জিনিস।
এই ওয়ালমেটের নিচের সাইকেলটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে বিশেষ করে। তো ওয়ালমেটটা ঝুলিয়ে দেওয়ার পর এখানে ওয়ালটা আমি আপনাদের সাথে একবার শেয়ার করছি। সামনে এই ওয়ালমেটটা ছিল, তার ঠিক অপোজিট সাইডে ছিল এই ওয়ালমেটটা।
টাকা পয়সা, বিষয় সম্পত্তি, গাড়ি বাড়ি অরেল না থাকলেও যা আছে তা নিয়ে চেষ্টা করি সাধ্যের মাঝে ঘরটা সাজিয়ে গুছিয়ে রেখে দিতে। তো আমার এই ওয়ালমেটটার ঠিক অপোজিট সাইডে আরেকটা ওয়ালমেট আছে, কর্নারটা আমি ঠিক এভাবে অল্পের মাঝে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। ঘরের কাজ শেষ করার পর একটা আনন্দ কাজ করে, আর সেই আনন্দের সাথে আরেকটা বড় আনন্দের বিষয় যোগ হলো। এখানে এক বান্ধবীর ছেলে এসএসসিতে অনেক ভালো রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ। তো তার পাশের মিষ্টি বাসায় পাঠিয়ে দিয়েছে। এখন আপনাদের সাথে সেই আনন্দটাও একটু যোগ করলাম। আর বান্ধবীর ছেলের জন্য আপনারাও দোয়া করবেন, সে যেন জীবনের সকল কাজে সার্থক হতে এবং সফল হতে পারে। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।